আমার মসজিদ মা মদিনা মা, জগৎ বাড়ির একজনায় ত্রিভুবনে জনমের সুখ মায়া
মানুষের কিসের এত বড়াই, কিসের এত অহংকার? এই যে আমার পিছনে দেখতেছেন নতুন কবরস্থান, এখানে কিছুদিন আগে আমার এক কাকার মা, মানে আমার দাদি, দুনিয়া ছেড়ে অন্ধকার কবরের যাত্রী হয়ে গেছেন। তার কিছু না কিছু সম্পদ তাই দুনিয়ার জমিনে রেখে গেছেন, সাথে কিছুই নিয়ে যেতে পারে নাই।
আমার মসজিদ মা, মদিনা মা, জগৎ বাড়ির একজনায় ত্রিভুবনে জনমের সুখ
এরপরও মানুষের এত অহংকার। এইখানে কিন্তু সবাই একদিন যাইতে হবে, আপনাকে আমাকে সবাইকে। এই জায়গাটায় সাড়ে তিন হাত জায়গা, অন্ধকার কবর, উপরে বাঁশের ছাউনি। এই ঘরটা কিন্তু আমার এই নিজ হাতে বানাইছি ভাই, তার আপন বাড়ি।
ও মা তুমি
দুনিয়ায় তার আপন বাড়ি না, কিন্তু এইটা হলো তার আপন বাড়ি, আমার এই নিজ হাতে বানাইছি। জানি না আল্লাহ আমার আপন বাড়ি কার হাতে বানানোর জন্য কবুল করে রাখছে, জানি না। আল্লাহ আমাদেরকে সবাইকে সহি বুঝ দান করুক, আমিন।
বাপজান ওই মুখে বুকটা।